ডুম্বুর জলাশয়ে মাছ ধরতে গিয়ে জলে ডুবে চার জেলের মৃত্যুর ঘটনার 7 মাস অতিক্রান্ত হয়ে গেলেও আজ পর্যন্ত জেলে পরিবারগুলো কোনো সরকারি সাহায্য সহযোগিতা পায়নি। যদিও ঘটনার 24 ঘণ্টার মধ্যেই মহকুমা শাসক মৃত পরিবারগুলিকে 5 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। বর্তমানে প্রতিটি মৃত পরিবারে দেখা দিয়েছে অভাব অনটন। এমনই একটি করুণ চিত্র আমাদের ক্যামেরায় ধরা পড়ে। নারায়ণপুর ভিলেজের জয় কিশোর পাড়ার বাসিন্দা রানু বিশ্বাস জানান, উনার স্বামী সঞ্জিত নন্দী গত 7 মাস আগে ডুম্বুর জলাশয়ে মাছ ধরতে গিয়ে প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে জলে ডুবে মারা যায়। এই করুণ সময় সবাই উনার পাশে ছিলেন। এখন উনার পাশে কেউ বলতে কেউ নেই, তিনি শুধু একা। বর্তমানে উনার জরুরি কাগজপত্রগুলি ঠিকঠাক করতে পারছেন না। তিনি আক্ষেপের সুরে জানান, আগেও উনার একবার বিয়ে হয়েছিল। স্বামী মারা যাওয়ার পর 6 বছর আগে তিনি আবার দ্বিতীয় বিয়ে করেন। তার কপাল এতটাই খারাপ যে দ্বিতীয় স্বামীও দুর্ঘটনায় মারা যায়। এমতো অবস্থায় তিনি খুব অসহায় দিন যাপন করছেন। বৃদ্ধা শাশুড়ি, 2 বছরের এক ছেলে সহ তাদের তিনজনের পরিবার। পরিবারের উপার্জন বলতে একমাত্র শাশুড়ির বৃদ্ধ ভাতা। এই 2000 টাকা দিয়ে কোনোক্রমে তাদের সংসার প্রতিপালন করতে হয়। এক্ষেত্রে এক বেলা খেলে অন্য বেলা উপোস করে থাকতে হচ্ছে। একমাত্র ছেলের পড়াশোনার জন্য বই, খাতা, কলম কিছুই কিনে দিতে পারছেন না। এমতাবস্থায় সরকারি কিংবা বেসরকারি উদ্যোগে কেউ যদি দুঃসময় উনার পাশে থেকে জরুরি কাগজপত্র এবং ছেলের পড়াশোনা করার ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তার প্রতি তিনি চিরকৃতজ্ঞ থাকবেন।
আমার স্বামী আজ 7 মাস হয়েছে মারা গেছে। আগে অফিসের লোক, নেতা ফেতা সবাই আছেন আমার পাশে, ওখানে আমার পাশে কেউ নেই। এখন কাগজপত্র কেমনে বাইর করুম, কেমনে কিতা করুম, এটাও আমার পাশে কেউই থাকে না। বাড়ি হইছে জয়কিশোর পাড়া। স্বামীর নাম সঞ্জিত নন্দী। ডুম্বুর জলাশয়ত মাছ ধরতে গিয়া চারজন মারা গেছে। শুধু আমি একলা না, আরো চার তিনজন আছে। তারা তো ওখানে সব কিছু রেডি করে লেছে, আমার পাশে তো আর কেউই নাই। আমি একটা বাচ্চা লইয়া, বুড়া শাশুড়ি লইয়া কেমনে কিতা করুম? কাম কাজও করতে পারি না, খাইতামও পারি না। শাশুড়ি ভাতা পায়, এটার দ্বারা চলতেছে। এক এসডিএমতে যেন কুতুরা দিল, সবাই কইছে সাহায্য করবো, এখন তো আর কেউই নাই আমার পাশে। আপনারা দ্বারা এই একটা অনুরোধ, আমার ওখানে পাশে দাঁড়ায় আমার এটি রেডি করে দেন। আগে তো আমার বিয়ে হয়েছে, এরপরে আগে স্বামীও মারা গেছে, এরপরে আবার বিয়ে হইলো, ওনার স্বামীও দুর্ঘটনা মারা গেল। তা আমার এসডিএম তো কইতাছে আমার বলে কোনো প্রমাণই নাই। তো প্রমাণ নাই তো এই বাচ্চাটা কই? বাচ্চার তো প্রমাণ আছে, জন্মের সার্টিফিকেটও আছে, তো আমার কি প্রমাণ নাই? এই দুর্ভাগ্যের মধ্যে আর কতদিনই করুম?
আমার কাগজপত্র দি ওন বলে আমার কাগজপত্রের কোনো প্রমাণ নাই। তাই না যেন আমার স্বামী। ওখানে কেমন আমি কাগজ দি করুম? একটু সাহায্য করেন। একটু সহযোগিতা না করলে তো আর আমি কাগজ দি করতারি না। গিয়েছি ওখান পঞ্চায়েতে এই কাগজ আনছি পঞ্চায়েত। হ্যাঁ, এই জমা গিয়েছি, ওরা সার্টিফিকেট লেগে কইছে আপনার কোনো প্রমাণ হই না রেশন কার্ড।